হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? স্বাগত জানাচ্ছি ব্যঞ্জন কুকিং স্টুডিওতে। আজ রান্না করছি নারকেল দিয়ে কচু শাক। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমে আমি কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে চুলায় একটি সসপ্যান বসিয়ে সামান্য জল দিয়ে শাকগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে রাখছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে কিছু টুকরো করে কেটে রাখা নারকেল দিয়ে হালকা আঁচে লাল করে ভেজে তুলে নিব। ওই তেলেই দুটো শুকনো মরিচ ও সামান্য পাঁচফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব থেতো করা রসুন ও কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুনগুলো লাল করে ভেজে নিয়ে দিয়ে দিব এক চামচ করে আদা ও জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ ও মরিচ গুঁড়া। এখন সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা ও ভেজে রাখা নারকেলগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব ভাপিয়ে রাখা কচু শাক। কচু শাকগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশাবো যতক্ষণ না পর্যন্ত জল শুকায়। জল যখন প্রায় শুকিয়ে আসবে তখন এক ফালি লেবুর রস দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এরপর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার নারকেল দিয়ে কচু শাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।